আজকে আমি আমার বাজার করা থেকে শুরু করলাম। এখানে আমি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসার সময় কলমি শাক নিয়ে আনলাম। তারপর কিছু কাঁকরোল দেখলাম, কাঁকরোলগুলো অনেক সুন্দর। কাঁকরোলটা খেতে আমার ভালোই লাগে, তাই নিয়ে আসি। এখানে ভেন্ডি নিয়ে আসছি, টমেটো নিয়ে আসছি। তো কাঁকরোলটা কেটে নিলাম, মাছ টাছ ধুয়ে নিলাম, রান্নার জন্য প্রিপারেশান নিচ্ছি। ভাতও আমার প্রায় হয়ে গেছে। এই যে এখানে আমি এখন সবজিটা রান্না শুরু করে দেব। এই যে সবজিটা দিয়ে দিলাম। এই তো সিম্পল রান্না বান্না, সবাই যেভাবে রান্না করে ওইভাবেই চেষ্টা করি, হয়তো এক একজনের রান্না এক এক রকম হয়। এখানে আমি কলমি শাকটাও ভেজে নেব। আজকে আমাদের রান্নার মেনুতে দুইটাই ছিল। সবজি তো আর বাচ্চারা খেতে চায় না, বাচ্চাদের জন্য আলাদা চিকেন রান্না করে রাখতে হয়। আর আমরা দুজনেই শুধু সবজি শাক খাই। আমার রান্না প্রায় হয়ে গেছে। এই যে আমার রান্নাটা প্রায় শেষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কার কি অবস্থা জানাবেন। এই যে বাচ্চাদের জন্য মুরগি গরম করে নিচ্ছি। আর একটু ফাঁকে ফাঁকে বারান্দায় আসছিলাম, একটু বাইরের দেখছি একটু বৃষ্টি হয়েছে সামান্য। বৃষ্টির পরের অবস্থাটা দেখলাম। পরে আমরা একটু আম মাখা করে খাচ্ছিলাম, এই যে আমি আর আমার মেয়ে। সন্ধ্যার পরে আমরা একটু বাইরে আসছিলাম, টুকটাক কেনাকাটা ছিল, ওইটা শেষ করে আমরা একটু ফুচকা খেয়ে নিলাম। এই তো।
সবার আগে ফার্স্ট দই ফুচকা ওইখানেই খেয়েছিলাম।
তারপর আমার মেয়ে আবার বলল সে আইসক্রিম খাবে, তাকে আবার আইসক্রিম কিনে দেওয়া হলো। এই আইসক্রিমটা দেখে খুব ভালো লাগলো, তাই ওকে একটা আইসক্রিম নিয়ে দিলাম। ও বললো এটা খুব ইয়াম্মি ছিল।